Hello everyone, welcome back to my new video. তো গাইজ, আমরা এখন যাচ্ছি এই যে এই মহিলাটার গাড়ি দেখতে। আজকে একটা গাড়ি কেনা হবে, কেনা হবে নয় মানে কিনবো, কিন্তু দেখতে যাচ্ছি। দেখা যাক কোন গাড়িটা পছন্দ হচ্ছে। তো সবাই থাকো সঙ্গে আর দেখো কোন গাড়িটা পছন্দ করছি। আমরা টিভিএস শোরুমের কাছে পৌঁছে গেছি। এই আমার বোন, দিয়ে ভেতরে আমরা একটু কথাবার্তা বললাম। এখানে কিন্তু কালেকশন খুব একটা নেই, তবে যে গাড়িটা মোটামুটি পছন্দ হয়েছে ওটা হচ্ছে এনট্রক্স রেস এডিশন। তো টেস্ট ড্রাইভের জন্য আমরা বললাম, তো ওনারা বাইরে বের করছে। আর দেখতে পাচ্ছ আমি গাড়িটা স্টার্ট করে একদম বাইরে একটু দেখে নিচ্ছি গাড়ি আসছে কি না। তারপরে আমি টেস্ট ড্রাইভের জন্য রেডি হয়ে এই দেখো গাড়িটা আমার এমনি কিন্তু ভালো লেগেছে। সিটের বসার জায়গাটাও বেশ সুন্দর, একটু উঁচু আছে, আর পিক আপটাও বেশ ভালো। তারপরে একটু এই ভেতরে দিয়ে গলির দিকে এসেছি, আমার বোনও এসেছিলো আমার সঙ্গে। তো আমার বেশ ভালো লেগেছে, কালার কম্বিনেশনটাও ভালো আর বসার জায়গাটাও ভালো। তারপরে আমার বোন গাড়িটা যখন নিয়ে এলাম তো বোন বসে দেখছে যে কেমন লাগছে, ওর ক্ষেত্রে পা দুটো পৌঁছাচ্ছে কিনা। তো এই আমরা ওখানে কথা বলতে বলতে দেখলাম ওখানেই একজন ভদ্রলোক গাড়ি নিচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম সুন্দর করে ফুল দিয়ে গাড়িটাকে সাজিয়ে দেওয়া হচ্ছে। তারপরে ওখানে ওখান থেকে চলে এলাম আমরা, এখানে একটা হচ্ছে হিরো শোরুমে। তো এখানেও দেখলাম অতটা পছন্দ হয়নি, তবে একটা এই টিভিএস সরি হিরোর যে প্লেজার, তো এটা নিয়ে এলো, এটাও আমি টেস্ট ড্রাইভ নেবো বলে বললাম, কিন্তু ওখানে স্টার্ট নিচ্ছিল না ওদের। তারপরে ওরা আবার কিক মেরে স্টার্ট করে দেওয়ার পর তারপরে আমি আবার ওটা টেস্ট ড্রাইভের জন্য চলে গেলাম। এটা যখন টেস্ট ড্রাইভ করি আমার একটা ফিল হয়েছে একদম মানে ওই কী বলবো, একটা ছোটো ছোটো টাইপের একটু আর কি, মানে ঠিক মানে ঠিকই লাগছে, বাট তবুও আমার মনে হচ্ছে যেন একটু ছোটো ছোটো আর কি।
হ্যালো, আমরা গাড়ি কেনা কিনতে গেছিলাম, তো ওখান থেকে ফিরে এসেছি, গাড়ি কেনা হয়নি। যদি আজকে খাওয়ার পরে মনে হয় তাহলে আরেকবার বেরোবো, দিয়ে আবার দেখতে যাবো গাড়ি, কিংবা নয়তো আবার পরে কোনো একদিন গিয়ে কেনা হবে। তবে হ্যাঁ, গাড়ি রিসেন্টই কেনা হবে।
আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঘাটাল যাওয়ার পথে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যেতে যাচ্ছি। আর আকাশে কিন্তু মেঘ একটু একটু পড়েছে, যদিও আমার ফোনে এতটা ধরা পড়েনি মেঘের যে কালারটা, বাট ফিল হচ্ছিল, কারণ হালকা হালকা ঠান্ডা বাতাস গায়ে লাগছিল। তো আমরা এই ঘাটালের সৌন্দর্য দেখতে দেখতে চলে গেলাম টিভিএস শোরুমে। এটা হচ্ছে কৃষ্ণা টিভিএস। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা অনেক কালেকশান, স্কুটিরও অনেক কালেকশান আছে, বাইকের অনেক অনেক কালেকশান আছে। তো আমার বেশ ভালো লাগলো, স্কুটির অনেক ভ্যারাইটি আছে, যেগুলো নতুন মডেলও বেরিয়েছে। তো আমার বেশ ভালো লেগেছে এখানে কালেকশানগুলো। তো আমরা ওপরে, আমার ভেতরে অলরেডি আমার বোন ঢুকে গেছে আমাদের সঙ্গে। আজকে আবার আমার ভাই আর হচ্ছে দিদির ছেলেও এসছে, ওরাও ভেতরে আছে। এবার আমরা দেখবো ভেতরের আরও কত ভেতরে গাড়ি কালেকশন আছে। দেখতে পাচ্ছ নিচে কতগুলো গাড়ি, সুন্দর সুন্দর, বেশ ভালো। এই পাশটায় যে ভদ্রলোক বসেছেন, এখানে নাকি হঠাৎ করে আমরা আসার কিছুক্ষণ আগে ওদের বাল্ব কেটে গেছে, তো সেই জন্য একটু হালকা অন্ধকার লাগছে। এটা আমার ভাই, এই যে দেখতে পাচ্ছ আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, ওপরে কেউই নেই, আমি একাই চলে গেছিলাম। আমাদের আগে একজন ভদ্রলোক দেখিয়েছিল, তো উনি বললেন যে হ্যাঁ যাও, যান, কোনো সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন। তো আমি চলে এসেছি, ভয় ভয়ও লাগছিলো যেহেতু কেউ নেই এত বড় জায়গা, বাট তবু চলে এসেছি। এখানে এখানেও দেখতে পাচ্ছ তোমরা অনেক কালেকশন আছে। তো আমরা একটা পছন্দও করে নিয়েছি, আমাদের পেমেন্টও নিচে মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ এর মধ্যেই আমাদের কিন্তু একটা গাড়ি আছে।
যে গাড়িটা নিচ্ছি সেটা আমরা চার্জ করে ফেলেছি। তো কোন গাড়িটা নিচ্ছি সেটা তোমরা একটু পরেই আনবক্সিং দেখতে পাবে।
আমাদের পেমেন্ট অলরেডি ডান। আমার বোন কিছু কয়েকটা পেপার ওয়ার্ক করছে, তো ওটা হয়ে গেলেই এই আমাদের গাড়িটা ডেলিভার করে দেবে। বাট বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি কোথাও হয়েছে, প্রচুর হাওয়া। দেখা যাক কীভাবে আনবক্সিং হবে। ব্যাড লাক, আনবক্সিং ঠিক করে হলো না, যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সেই রেড যে কাপড়টা থাকে সেটা অলরেডি উড়ে যাচ্ছে, তো সেই জন্য আমরা করলাম না, নর্মালি একটা ভিডিও করে নিয়েছি এটা। তো ভালো লেগেছে, আমার বোন খুশি।
এই যে বৃষ্টি পড়ছে, আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়েছি, রাস্তায় জল দেখতে পাচ্ছ। আমরা নতুন গাড়ি নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। এইটা একটা গাড়ি, সামনে একটা অন্ধকারে কিছুই দেখা যাবে না আমি জানি। এই যে গাড়িটা, এই যে গাড়িটা, নতুন গাড়িটা বৃষ্টিতে ভিজে গেল। এই যে, আর ওই পাশে একটা গাড়ি আছে। ওকে,
আর এই যে সব
এই যে দাঁড়িয়ে আছে সব ভূতনিগুলো। হ্যাঁ, এই একটা গাড়ির জন্য কতগুলো লোক যাচ্ছে গেছে।
চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। টাটা।